কই বাঘ?
বাঘ বাঘ।
ওইটার ভেতরে, ওই বাড়িটার ভেতরে।
হ্যাঁ, ওই ভিডিও করে দেখাতে হবে ওকে।
ওই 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 ওইখানের ভিতরে ওই তো ওই তো বাঘ পরিষ্কার দেখা যাচ্ছে। ওমা, এই তো ওটা ওটার থেকেও পরিষ্কার এটা।
হ্যাঁ, ঘুরে ঘুরে এখানে ডিস্টেন্সটা কম।
এটা তো ঘরের মধ্যে বসে। ওরে বাবা কি লম্বা এটা।
উনিশ বছর বয়স।
এটা উনিশ বছর বয়স?
হ্যাঁ, আমার থেকে ছোট।
বাঘ হিসেবে বুড়ো।
বাঘ হিসেবে বুড়ো।
ওই জন্য এখানে পুনর্বাসন
কত বয়স্ক বাঘ না বাঘ বা মেল মেল হ্যাঁ মেল।
সোহান নাম, সোহান। ও সোহান, খেলবি?
এরাম বাবা ও লাফালে তো কই আমরা শেষ হয়ে যাবো। ও লাফালে আমরা শেষ। ওরে বাবা,
মানুষের রসন পেয়ে গেল।
ও মানুষের গন্ধ পাচ্ছে কিন্তু।
ওদেরই ঘর না?
ওই দেখুন, ওই দেখুন, ওই দূরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই ওই জলে, ওই ওই যাচ্ছে। হ্যাঁ, এই এই ওই যাচ্ছে।
সবাই এখানে বসেছে দেখুন। এখন সকালবেলা এখনই আমাদের সব চা বিস্কুট, তারপরে ব্রেকফাস্ট খাওয়া হবে। সাথে থাকবে, আজকে অনেক কিছু দেখার আছে। এই যে এখানে পুরো মাছ দেখানো হচ্ছে, প্রচুর মাছ এখানে ওই জেলেরা তুলেছে, ওই যে সব তোলা হচ্ছে। এই ভাই
কিছু না জমা করলে কি আমরা কোন বড় যেটা
আরে পয়সা দিচ্ছি, তুমি অত চাপ নিয়ে ভালো করে তাহলে
মাছটা মাছটা দেখো, মাছটা দেখো একটু। কালকে কটার দিকে যাবেন?
হ্যাঁ, কালকে এরকম টাইমে বেরোবে।
কালকে কটার দিকে বাড়ি? হ্যাঁ,
আর তুমি কিন্তু মাছটা নরমালে রাখবে না, ডিপে রাখবে, ডিপে।
আমরা এখন হেড়ভাঙা নদীর মধ্যে আছি। এই ঝাড়খালি ফেরিঘাটটা হেড়ভাঙা নদীর মধ্যেই আছে। এটা জাস্ট হেড়ভাঙা নদী। এখন আমরা রওনা হচ্ছি, আমরা দোপাটি ক্যাম্পের দিকে যাচ্ছি। কি সুন্দর সকালের, এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ। আপনারা দেখুন, ওই যে নৌকা যাচ্ছে একটা, জেলেরা এখানে মাছ ধরে, মাছ ধরার যে
ওই কাঁটাগুলো ফেলে দেখো।
দোপাটি দোপাটি ক্যাম্পে দোপাটি ক্যাম্পে যাচ্ছি, সাথে থাকবেন।
দেখুন বন্ধুরা, এখন আমরা বিদ্যাধরী নদীর মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে এবার বিদ্যাধরী নদীতে এসে গেছি। কতটাও বিস্তৃত নদী দেখুন। এখন প্রচন্ড ঢেউ আসবে, বড় বড় ঢেউ, আমি কালকেও দেখিয়েছিলাম। এই যে বিদ্যাধরী নদী এবারে চলে এসেছি, আর হচ্ছে এবার এই দেখুন কত ঢেউ। এই যে আমরা দোবাঁকি নদীর সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এটা দোবাঁকি নদী, আর এই আমাদের ঘাট। এই ঘাটে আমরা এই দোবাঁকি ক্যাম্প, এই দেখুন দোবাঁকি ক্যাম্প। এই দোবাঁকি ক্যাম্পের এখানে আমরা সব দেখবো। পুরো বাঘের এলাকা, চারদিকে সব তার কাটা দেওয়া আছে, ঘন জঙ্গল সব। এখানে যদি ভাগ ভাগ্যে থাকে তাহলে আমরা বাঘ একদম সামনাসামনি দেখতে পারবো।
বলে চলে।
ও তাই, এখানে যে কোনো সময় বাঘ চলে আসতে পারে। এই যে সমস্ত ঘেরাও আছে চারদিকে, পুরো বাঘের এলাকা। দেখুন বন্ধুরা, সমস্ত ভিতরে জঙ্গল, হরিণ বাঘ দুটোই দেখা যায় যায়।
আর এইটা সারাদিন তোমার।
এই যে এই বিদ্যাধরী নদীর মধ্যে এই দেখতে পাচ্ছেন কত বিস্তৃত হয়ে যাচ্ছে। সামনেই মোহনা, এটা বঙ্গোপসাগর পড়ছে, বঙ্গোপসাগরের সমুদ্র পড়ছে। এই বঙ্গোপসাগর সমুদ্র আর আর বিদ্যাধরী নদীর একদম মিলেমিশে এক হয়ে, যার জন্য এত ঢেউ। বিদ্যাধরী নদীর ঢেউ কারণ হচ্ছে বঙ্গোপসাগর নদী, ওই বঙ্গোপসাগরের মধ্যে মধ্যে পড়ছে। দেখুন সব পুরো মোহনা দেখা যাচ্ছে একদম দূরে। এটা মোহনা বঙ্গোপসাগরের, তার সাথে বিদ্যাধরী নদী, যার জন্য এটার এত ঢেউ।
মাম টাটা। আর রাস্তা নেই।
এই যে আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি সব সবাই মিলে। এখান থেকে পরিষ্কার দেখা যায় সব।
এখানে এখানে যখন তখন বাঘ আসতে পারে বা হরিণ আসে, সবই আসে। এখন আমরা দেখতে পাচ্ছি না কিছুই, আমাদের ভাগ্য নেই দেখা। ওই হরিণটা, হরিণটা কই গেল? কই হরিণটা চলে গেল? ও আচ্ছা, এই যে হরিণ দেখা যাচ্ছে, দেখুন দেখুন বন্ধুরা, পরিষ্কার হরিণটা যাচ্ছে। আপনাদেরকে শেয়ার করতে পারছি। এই যে হরিণ, এই যে হরিণটা গাছের সামনে দিয়ে যাচ্ছে। এই যে হরিণ পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন।
এখন তোমরা সে শীত পাবা। এখন শীত গলে যাচ্ছে, মানে শীত দেখা যাচ্ছে না।
মাছের পকোড়া এসে গেছে, সব সবাই খাচ্ছে।
কেমন আছে মাছের তো কেমন আছে? ওই যে আগে ভালোই হবে, ডেমো দিছি আগে। ওনাদের হয়েছে সব
এই যে মাছের পকোড়া সার্ভ করা হয়েছে। এটা লাঞ্চের আগে খাওয়াটা। দেখুন বন্ধুরা, পরিষ্কার হরিণটা যাচ্ছে, আপনাদেরকে শেয়ার করতে পারছি। এই যে হরিণ, এই যে হরিণটা গাছের সামনে দিয়ে যাচ্ছে। এই যে হরিণ পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন।
ওইসব সময় যাওয়ার পরে তোমার আমাকে বলছে যে আপনারা কটার সময় ঢুকেছেন? আমি তো আমরা এগারোটার সময় ঢুকেছি। কতজন লোক? আমি তো এতজন। ওইগুলো বলতে পারছি সব কিছু। বিরাট একটা লাঠি নিয়ে এসছে। আমি তো ভয় পেয়ে গেছি রে ভাই, এখন লাঠি নিয়ে তো সবাইকে বাড়ি মারবে নাকি? হ্যাঁ, তারপরে দরজার মধ্যে সে ধুমধাম বাড়ি বাড়ি টাড়ি মারা।
ওই সাইডেই আছে।
কুমিরের মতন হাব
হ্যাঁ, গুলশাপ, এই যে গুলশাপ, বাপরে বিশাল গুলশাপ,
ঢুকে বসলো
গুলশাপ।
ওই তো জলে। এরকম দেখতে টাইগার রিজার্ভ ফরেস্ট।
দেখুন বন্ধুরা, আমরা এখন সুধন্যখালিতে এসেছি। এই সুধন্যখালি ওয়াচ টাওয়ারে ঢুকছি। চারদিকে সব সুন্দরী গাছ, যার জন্য নামটাই তো সুন্দরবন, তাই না?
তোমাকে চিড়িয়াখানায় যেতে হবে।
এখানে বিভিন্ন রকম খুব সুন্দর। এই এখন আমি ওয়াচ টাওয়ারের উপরে উঠলাম। এই খুব সুন্দর লাগছে।
এখানে কি আছে? ওখানে তো গুসাপ।
আমরা এখন সজনেখালিতে এসে পৌঁছালাম। এই যে সজনেখালি এসে এই আমাদের লঞ্চ এখন সজনেখালিতে দাঁড়ালো।
এই সামনে দেখো,
এই আমরা এখন এগিয়ে যাচ্ছি।
मेरे पास।
সজনেখালিতে তো বাঘের দেখা অনেকেই পেয়েছে, পেতেও পারি আবার। দেখুন,
হ্যাঁ, আমি ঠিক বয়স্কের মতো পড়ি না, চুয়ান্ন বছর হলে পরে কি হবে, আমি এবার
आपकी नजरों से
চলো আজ চলো।
ওরে বাবা রে, তাড়াতাড়ি দেখে চলো, লঞ্চে গিয়ে বসে পড়ি, বল চলো।
চমকাচ্ছে মা, বৃষ্টি পড়বে।
চলো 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 চলো। এই আমি কিন্তু বাঘের বাচ্চা দেখেছি জানো, ওইখানে।
তাহলে ও কি ভাববে যে ঘরের যে গার্জেন সে বাচ্চাটাকে সবাই শুনবে, তাই জন্য মেরে দেবে।
এই যে তিনটেই বাংলাদেশের শিপ এখানে দাঁড়িয়ে আছে।
জিনিসগুলো মনে হয় এইটার মধ্যে আছে, এইগুলো।
এই যে বাংলাদেশের
এই যে এই নিচের এইগুলো আছে।
হ্যাঁ,
তিনটে।
এই যে বাংলাদেশের শিপ।
এই যে আমরা এখন একটা লোকনাথ বাবার মন্দিরে এলাম। এই ভেতরে এখানে আমাদের লঞ্চ এসছে। এখানে এখানে আমরা সব লোকনাথ বাবার মন্দিরের সম্পূর্ণ গ্রাম একটা, অনেক তরি তরকারি এখানে দেখা যায়।
হ্যালো,
এই যে দেখুন ঘরগুলো সব সব ছোট ছোট ঘর এখানে। এই যে মাটির মাটির ঘর,
শালা সবে ঢুকেছি, মারবো না কোথায় জানি যে বাড়ি সব দেখে বেরোচ্ছে, মারবো না, আমার নাটক করা একদম।
এই যে মন্দিরটা, এখানে সব দর্শন করতে এসেছি সবাই আমরা।
কে মানে কে রে সবে বাড়ি ঢুকলো এখনো দেখে কিছু মারবো না শালা একদম।
ঠাকুরের লোকনাথ বাবা
এই সোনা, ফোনটা দিয়ে যা, তোর বাবার হাতে দিয়ে দে, এদিকে আয়।
খুব সুন্দর সব,
শালা কাদা রাস্তাটা।
প্রচুর মানুষ এসছে এখানে। কি সুন্দর গাছ, নারকেল গাছ, সব পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে। সাথে থাকবেন। আমরা আজকে ফেরার পথ ফেরার পথে আছি। জয় লোকনাথ বাবা, জয় লোকনাথ বাবা।
হ্যাঁ, একটু নিচু করে বাবার শিবলিঙ্গটা সহ উঠে যাবে। বলছি বাবার শিবলিঙ্গ সহ উঠে যাবে, একটু নিচু করে তুলে।
এই সুন্দর মূর্তি এখানে, প্রচুর মানুষ এখানে আছে। দাঁড়ান, এই যে এখানে এনাকে এই ভদ্রলোককে বাঘ অ্যাটাক করেছিল, সে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ওনাকে বাঘ আক্রমণ করেছিল। এই যে উনি দেখাচ্ছেন এখানে,
ওনার পায়েতে আবার চামড়া কেটে লাগানো হয়েছে, পায়ের চামড়া কেটে
ওনার পা পায়ের চামড়া কেটে উপরে লাগানো হয়েছে, এই যে মাথায়ও হয়েছে, ওই যে ওনাকে অ্যাটাক করেছিল দেখুন।
মাথায় লাগানো হয়েছে।
হ্যাঁ,
দেখি একটু দেখি, আমার আমার খারাপ লাগছে পিকচারটা।
এই যে ওনার থেকে শুনুন, আপনি কিছু বলুন কিভাবে হয়েছে, আপনাকে কিভাবে করা হয়েছে একটু কিছু বলুন।
দেখি সামনেটা দেখি।
নমস্কার, আমার নাম আশিস দাস। আমি সুন্দরবনে আঠারো বছর মাছ ধরি। সুন্দরবনে আমি অনেকবার বাঘ দেখেছি। বাঘ দে হঠাৎ একদিন আমরা হচ্ছে পাঁচজন করে মাছ ধরতে যাই। মা বনির পুজো দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাই। সাত দিনের দিন সন্ধ্যের সময় আকাশে একটা মেঘ হয়েছে। আকাশের মেঘ হলে সুন্দরবনের খালে আমরা ঢুকে যাই।
না না না, শোনা যাবে না।
ওই খালটার নাম হচ্ছে ধুবনির খাল। ঢুকে গ্যারাবি করেছি সন্ধ্যের সময়, আর আমার গায়ে খুব জ্বর, আমি ঘুমাচ্ছি। আমার সাথীরা যারা ছিল আর চারজন খুব জোরে চিৎকার করছে। তখন আমার ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরেছি, বাঘ দাঁড়িয়ে আছে, আমি নিচে শুয়ে আছি, ধরে ফেলেছি পাঁজা করে। বলেছি মা গো বাঁচাও। তারপরে আমি আর কিছুই জানি না। আমি জ্ঞানহারা ছিলাম আট মাস।
এবার পরে শুনলাম আট মাস পরে আমার সাথীরা ছাড়িয়েছে, ছাড়িয়ে আমার এলাকায় ফোন করেছে। ফোন করতে আমাদের বিদ্যা ফরেস্ট টাইগার অফিস আছে বন দপ্তরের, ওই অফিসে খবর দিতে বন দপ্তরের স্পিড বোট আমাকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসছে। তারপরে শুনলাম আমার বাবার সাত বিঘে জায়গা ছিল, সব বিক্রি হয়ে গেছে। আমার এখন একটা অপারেশন বাকি আছে, প্লাস্টিক সার্জারি, এই জায়গাটায়, এই জায়গাটা এখন একটা অপারেশন বাকি আছে। এই জায়গাটা খুলিনি, এই জায়গাটায় দু বছর হলো বাবু।
কতদিন আগে হয়েছে? দু বছর।
হ্যাঁ, আমার এই হ্যাঁ আমার এই চামড়া কেটে লাগানো, চামড়া কেটে লাগানো।
হ্যাঁ, দু বছর আগে আপনার জিনিসটা হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো দেখলাম চামড়া কেটে লাগানো হয়েছে।
বাড়ি কোথায়?
বাড়ি বালি বিজয়নগর সামনে বাড়ি বাবু।
এখন এখন তো এখন ঠিক আছেন আপনি? এখন ঠিক আছেন?
এখনও যদি আমার স্মৃতিশক্তি আপ ডাউন হয়, আর আমি চোখে সন্ধ্যাবেলা দেখতে পাই না।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে, হ্যাঁ এটা আমার ছেলে, আশীর্বাদ করুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন আপনি, যেন আর কিছু না হয় ঠাকুরের কৃপায়।
আপনারা সবাই আশীর্বাদ করলাম, ভালো থাকবি।
হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, আমরা এখন গোসাবা ব্লকে এসে পৌঁছে গেছি। গোসাবা যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এবং এখানে হ্যামিল্টন বাংলো আছে, যেটা এটা সুন্দরবনের আসল ঐতিহ্য। এই যে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে এখানে। আমি এন্ট্রান্স এখন সামনে ঢুকছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got.
এই যে আমি ভিতরটা দেখা দেখছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এটা, এখানেই উনি উঠতেন। হ্যামিল্টন যখনই জমি যখন কিনেছিলেন এখানে, তখন রবীন্দ্রনাথকে ইনভাইট করেছিলেন, তখন ওনার জন্য এই বাড়িটা করা হয়েছিল ডেকন বাংলো। তখন উনি এখানে এসে থাকতেন। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ।
থাকলে কি হতো দেখলি, এরকম ঘর বাড়ি হতো।
এই যে আমাদের সাথে ওরাও এসেছিল। তোমরা কোথা থেকে এসছে বড়?
হাই, আমরা এসেছি দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে এসে। এই সব আমার সব আমাদের সাথে সব একই শিপে সব ছিল। দেখুন কেমন লেগেছে,
আমাদের খুব সুন্দর লেগেছে। আমি তো বলবো যারা যারা এখনো সুন্দরবন আসেনি খুব তাড়াতাড়ি আসুন, নাহলে অনেক কিছু মিস করবেন।
খুব সুন্দর ট্যুর হয়েছে। হ্যাঁ ঠিক তাই,
আর আমাদের ভারতের অনেক কিছু ঐতিহ্য আছে এখানে দেখার মতো, সেগুলো সব মিস করবেন না এলে।
দেখার মতো সব জিনিস। হ্যাঁ এই যে এরা আমাদের সাথে একই শিপে ছিল।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব লাইক একদম করে দেবেন, কমেন্ট।
অবশ্যই অবশ্যই বেল আইকনটা বেল আইকনটা প্রেস করবেন যাতে আমার নোটিফিকেশনগুলো পেয়ে যান একদম।
আর এখনো অনেক কিছু দেখবো আমরা, আসুন আমাদের সাথে। হ্যাঁ একদম।
এই
খুব ফ্যান্টাস্টিক হেরিটেজ, heritage historical heritage.
হ্যাঁ, এই যে এটা একটা ভাই, এই যে
রবীন্দ্রনাথের বাংলোটা খুব ফ্যান্টাস্টিক হিস্টোরিক্যাল মানে হেরিটেজ। এছাড়া অনেক কিছু দেখার বিষয় আছে গোসাবা এখানে বিভিন্ন স্পটে।
যেটা একবারই সম্ভব না, না?
হ্যাঁ, ট্রাভেলিং করলে একবারে সম্ভব না, অনেকটা সময় লাগবে।
হ্যাঁ আপনারা আসুন সবাই এখানে দেখুন।
হ্যাঁ, আপনারা আসুন, না হলে অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ মিস করবেন, খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ফ্যান্টাস্টিক।
Thank you ভাই।
হ্যাঁ হ্যাঁ।
চলো ওরাও আমার সাথে এসছে, অনেক হেল্প করেছে, অনেক ভালো লেগেছে। ঠিক আছে, আমাদের এটা লাস্ট গোসাবার এই ইয়ে এই লাস্ট জার্নি, এখন আমরা ঘরের দিকেই ফিরবো। এই যে আমার দিদিরা, এইসব দিদিরা দিদিরা আমাদের সাথে এসছে, সব সব দিদিরা। এটা আরেকটা দিদি, দেখে নিন, সব আমাদের সাথে এসছে।
হাই।
হ্যাঁ এখন আমাদের ফেরার পালা, আমরা এখন লাঞ্চ করব এবং আমরা এখন ঘরের দিকে যাব। এই লাস্ট আমরা দেখলাম, এখানে আমাদের জার্নি শেষ হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে আজকে আমার লাঞ্চে ইলিশ বিরিয়ানি দিচ্ছে, যেটা কথা ছিল সেটা আজকে আমরা লাস্ট দিনে পেয়ে গেলাম। হাই বন্ধুরা, এখন আমি আমাদের ট্রাভেলসের সাথে পরিচয় করেছি, যে আয়ুষ্মান ট্রাভেলের যিনি আমাদের নিয়ে এসছেন ওনার সঙ্গে পরিচয় করেছি। হ্যাঁ বলুন আপনি কিছু,
নমস্কার, আমি আয়ুষ্মান ট্রাভেলস ব্যারাকপুর, সুন্দরবন।
জোরে বলুন, জোরে বলুন।
হ্যাঁ, আয়ুষ্মান ট্রাভেলসের কর্ণধার, ব্যারাকপুর থেকে এসেছি। তো চেষ্টা করছি সবাইকে ভালোভাবে ঘোরানোর ব্যবস্থা করা হয়েছে। সব আমার সব ক্লায়েন্টরা সব হ্যাপি। এখন সব এখন লাঞ্চ হয়ে গেল, আমরা এখন সোনাখালি চলে যাব। আমরা আমার ওয়াইফ নামিয়ে দেবো সব।
হ্যাঁ, ওনার ফোন নম্বরটা আমি নিচে এ করে দেবো, যোগাযোগের ব্যবস্থাটা করে দেবো, আপনারা সব দেখে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন, আসবেন।
হ্যাঁ
আমার সবসময় সুন্দরবন হয়, আমি ভালোই ঘোরা বাসা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
Thank you. সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জিজ্ঞাসা করছি জয়পুর জায়গাটা কেমন, সাহায্য করবে? সাহায্য বলতে গেলে মানে কোনো মানে ইয়ে দেবে। একটা একটা স্যার বললো, বলো অসুবিধা নেই, তুমি চলে যাও, যে কোনো না যে কোনো মানুষ তোমার হেল্প করবে। হ্যাঁ, ও তো রাজপুত জাতি, রাজপুত মানে হিন্দু। ওই স্যারটা আমাদের ওখানে একটা রাজপুত একশো নবমটা বীরের জায়গা, ওই ইতিহাস থেকে যায়। হ্যাঁ, রাজপুত মারাঠা এরাই তো যুদ্ধ করে তো ধর্মটাকে টিকিয়ে রেখেছে। হ্যাঁ।